উনিশশো সতেরো সালে প্যালেস্তাইনের প্রায় নব্বই শতাংশ এলাকার নিয়ন্ত্রণ ছিল মুসলিমদের, আর মাত্র ছয় শতাংশ ছিল ইহুদিদের। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী প্যালেস্তাইনকে ভেঙে দুটি দেশের প্রস্তাব করা হয়। প্রায় তিরিশ শতাংশ ইহুদি জনগণের জন্য প্যালেস্তাইনের পঞ্চান্ন শতাংশ এলাকার মালিকানা পেয়ে যান ইহুদিরা। অন্যদিকে প্রায় ষাট শতাংশ জনসংখ্যার আরব মুসলিমরা পান মাত্র পঁয়তাল্লিশ শতাংশ এলাকা। অসম এবং পক্ষপাতদুষ্ট এই বিভাজনের মাধ্যমেই নতুন করে আরব ও ইহুদিদের শেষহীন রক্তক্ষয়ী সংঘাতের বীজ বপন করেছিল ইসরায়েলের দোসর আমেরিকা, ইংল্যান্ড ও জাতিসংঘ। বর্তমানে প্রায় পুরো প্যালেস্তাইনই নিয়ন্ত্রণ করছে ইসরায়েল। হয়তো অল্প কিছুদিনের ব্যবধানেই পুরো প্যালেস্তাইন থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে ফিলিস্তিনিরা। প্যালেস্তাইন আসলে কার, ইহুদি নাকি আরব মুসলিমদের? উত্তর খুঁজতে চলুন ইতিহাসের পাতা থেকে ঘুরে আসি। ইসরায়েল ও প্যালেস্তাইনের এই সুদীর্ঘকালের সংঘাতের পেছনে ধর্মের একটা বড় ভূমিকা আছে। তাই ধর্মের উপর আলোকপাত না করলে বিষয়টি অসম্পূর্ণ থেকে যাবে। হিব্রু বাইবেলের ব্যাখ্যা অনুযায়ী এখন থেকে প্রায় তিন হাজার নয়শো বছর আগে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্বাব্দের আশপাশে বর্তমান ইরাক থেকে আব্রাহাম তার স্ত্রী, পুত্র, সঙ্গী, সাথী সহ ঈশ্বরের আদেশে নতুন দেশ কেনানের উদ্দেশ্যে পাড়ি জমান। তখনকার সময়ে বর্তমান ইসরায়েল প্যালেস্তাইন অঞ্চলটি ক্যানান রাজ্যেরই অংশ বিশেষ ছিল। এই ক্যানানে এসে বসতি স্থাপন করেন আব্রাহাম। তার হাত ধরেই বিশ্বে ইহুদি ধর্মের সূচনা হয়। আর এই আব্রাহামই আসলে ছিলেন তিনটি এক ঈশ্বরবাদী ধর্ম ইহুদি, খ্রিস্টান ও মুসলিমদের পিতৃপুরুষ। আনুমানিক এক হাজার খ্রিস্টপূর্বাব্দে ইসরায়েলের প্রথম রাজা হিসেবে আত্মপ্রকাশ করেন রাজা শৌল। পরবর্তী সময়ে এক হাজার নব্বই থেকে নশো সত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন রাজা ডেভিড এবং তিনি জেরুজালেমে তাঁর রাজধানী স্থাপন করেন। তার পুত্র রাজা সলোমন প্রথম জেরুজালেমে মন্দির তৈরি করেন, যা সলোমনস টেম্পল নামে পরিচিত। নশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে কিং সলোমনের মৃত্যুর পর ইসরায়েল দুটি ভাগে বিভক্ত হয়ে যায়, দক্ষিণে জুডা রাজ্য আর উত্তরে ইসরায়েল রাজ্য। নয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে ষাট খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ইহুদিরা এই অঞ্চলে টিকে থাকার জন্য নানান রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত হয়। তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে রোমানরা আক্রমণ করে দখল করে নেয় জুডা। এই সময় ইসরায়েল নামটিও মুছে ফেলে রোমানরা। অঞ্চলটির নতুন নাম দেয় Philistia. সেখান থেকে পরবর্তী সময়ে প্যালেস্তাইন নামের উদ্ভব হয়। বিস্মৃতির অন্ধকারে তলিয়ে যায় ইসরায়েল নামটি।
তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রোমান ও ইহুদিদের মধ্যে ধারাবাহিকভাবে তুমুল রক্তক্ষয়ী সংঘর্ষ চলতে থাকে। ফলে প্যালেস্তাইন অঞ্চলটিতে অস্থিরতা ব্যাপক বৃদ্ধি পায়। ইহুদিরা ধীরে ধীরে প্যালেস্তাইন ত্যাগ করে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। ছয়শো খ্রিস্টাব্দের আশপাশে নতুন আরেকটি একঈশ্বরবাদী ধর্মের উত্থান ঘটে এই অঞ্চলে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তন করেন, যা দ্রুত পুরো আরব অঞ্চলে ছড়িয়ে পড়ে। ছশো বত্রিশ খ্রিস্টাব্দে মুহাম্মাদের মৃত্যুর পর তাঁর অনুগামীরা ইসলাম ধর্মকে স্পেন থেকে ভারত সর্বত্র জনপ্রিয় করে তোলে। এই সময়টাতেও ইহুদি এবং ইসলাম ধর্মের অনুগামীরা শান্তিপূর্ণভাবেই প্যালেস্তাইন অঞ্চলে বসবাস করছিলেন। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে বারোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত চলা ক্রুসেড ইহুদিদের জন্য দুঃসংবাদ বয়ে আনে। গোটা ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিরা খ্রিস্টানদের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হন। কারণ খ্রিস্টানরা জানত যিশুকে ক্রুশবিদ্ধ করে মেরেছিলেন ইহুদিরাই। হাজার বছরের পুরনো রাগের বশে খ্রিস্টানরা শুরু করে ইহুদি নিধন। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে যখন খ্রিস্টানরা জেরুজালেম দখল করে নেয়, তখন সেখানকার ইহুদিরা খ্রিস্টানদের হাত থেকে মুসলিমদের বাঁচানোর চেষ্টাও করেন। ইহুদি ও মুসলিমদের এই মধুর সম্পর্ক যদিও বেশিদিন স্থায়ী হয়নি। চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দে নতুন এক শক্তিশালী সাম্রাজ্যের উত্থান ঘটে, অটোমান সাম্রাজ্য। বর্তমান তুর্কিয়ে সহ পার্শ্ববর্তী বৃহত্তর এলাকা জুড়ে প্রায় পাঁচশো বছর ধরে এই অটোমান সাম্রাজ্য ক্ষমতা ধরে রেখেছিল। এই মুসলিম সাম্রাজ্যেও ইহুদিরা শরণার্থী হিসেবে যথাযোগ্য সম্মানের সাথেই ঠাঁই পেয়েছিলেন। ফলে ইউরোপের বিভিন্ন দেশ থেকে অত্যাচারিত ইহুদিরা এসে অটোমান সাম্রাজ্যে বসবাস করতে শুরু করেন। স্পেনের সরকারি মদতে এই সময়কালে ব্যাপক হারে ইহুদি ও মুসলিম নিধন শুরু হয়। অনেকে প্রাণ বাঁচাতে ইহুদি ও ইসলাম ধর্ম ত্যাগ করেন। স্পেনে এই নৈরাজ্য চলে প্রায় সাড়ে তিনশো বছর ধরে। এর ফলে স্পেন থেকে ইহুদি ও মুসলিমরা চিরতরে নিশ্চিহ্ন হয়ে যায়। আঠারোশো চৌত্রিশ সাল নাগাদ ইহুদিরা অটোমান সাম্রাজ্যের অধীনে থাকা প্যালেস্তাইন অঞ্চলে ধীরে ধীরে বসতি গড়ে তুলতে থাকে। ইহুদিরাও তাদের পুরনো ইতিহাস ভোলেননি। তারা মনে করত এই অঞ্চলটি তাদের ঈশ্বরের প্রতিশ্রুতি দেওয়া ভূমি, ফলে এখানে তারা সংঘবদ্ধ হতে শুরু করে। আঠারোশো সাতানব্বই সালে ইউরোপে বসবাসকারী ইহুদিরা জায়োনিজম নামে এক আন্দোলন শুরু করেন। এই আন্দোলনের লক্ষ্য ছিল প্যালেস্তাইন অঞ্চলে ইহুদিদের নিজস্ব একটি রাষ্ট্র গঠন করা। ফলে ইউরোপ সহ বিশ্বের বাকি অংশ থেকে ধীরে ধীরে ইহুদিরা প্যালেস্তাইন অঞ্চলে ভিড় জমাতে থাকেন। তখনও এই অঞ্চলটি অটোমান সাম্রাজ্যের অধীনেই ছিল।
এরই মধ্যে উনিশশো চোদ্দ সালে শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। বিভীষিকাময় এই যুদ্ধে অটোমান সাম্রাজ্য ভেঙে পড়ে এবং ব্রিটিশরা প্যালেস্তাইন নিজেদের করায়ত্ত করে নেয়। তৎকালীন ব্রিটিশ সরকার ইহুদিদের জায়োনিজম আন্দোলনকে সমর্থন জানিয়ে ব্যালফোর ডিক্লারেশন জারি করেন উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর। এতে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয় যে প্যালেস্তাইন অঞ্চলে ইহুদিদের নিজস্ব দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে যা করণীয় তা ব্রিটিশদের পক্ষ থেকে করা হবে। উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার প্রায় ষাট লাখ ইহুদিকে হত্যা করেন। বর্বরতম হত্যাকাণ্ডের একটি নিকৃষ্ট উদাহরণ এটি। এই হলোকস্ট থেকে কোনো মতে বেঁচে ফেরা ইহুদিরা তাদের নিজেদের দেশ গঠনের উদ্দেশ্যে প্যালেস্তাইনে আসতে শুরু করে আরও জোরালোভাবে। ফলে প্যালেস্তাইনের আরব মুসলিমরা ধীরে ধীরে ভূমি হারাতে থাকেন। এতে আরব মুসলিম ও ইহুদিদের মধ্যে চরম বিবাদের সূত্রপাত হয়। শুরু হয়ে যায় ভয়ঙ্কর গৃহযুদ্ধ। এতে প্রচুর ইহুদি আরব মুসলিম মারা যান। তবে ইহুদিরা ছিল অনেকটাই সংঘবদ্ধ, শৃঙ্খলা পরায়ণ ও একজোট। অন্যদিকে আরব মুসলিমদের মধ্যে সমন্বয়ের অভাব আর প্রকৃত নেতৃত্বের অভাব ছিল প্রকট। স্বাভাবিকভাবেই গৃহযুদ্ধে আরব মুসলিমরা পিছিয়ে পড়তে থাকেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিপুল ব্যয়ভারে জর্জরিত ব্রিটেন শ্বেতপত্র প্রকাশ করে প্যালেস্তাইন ছেড়ে চলে আসার ঘোষণা দেন। এতে বলা হয়, ব্রিটিশরা উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মের মধ্যে প্যালেস্তাইন ছেড়ে চলে যাবে। কিন্তু এখনও পর্যন্ত ব্রিটিশদের প্রতিশ্রুতি দেওয়া ইহুদিদের নতুন দেশ গঠন হয়নি। এই সময় জাতিসংঘ এগিয়ে আসে এবং প্যালেস্তাইন অঞ্চলে ইসরায়েল ও প্যালেস্তাইন নামে দুটি দেশ গঠনের প্রস্তাব রাখে। এতে আমেরিকা, রাশিয়া সহ তেত্রিশটি দেশ পক্ষে ভোট দিলেও ভারত ভোট দিয়েছিল বিপক্ষে এবং ইসরায়েল গঠনের প্রতিশ্রুতি দেওয়া ব্রিটেন পক্ষে বিপক্ষে ভোট না দিয়ে নিরপেক্ষ থাকে। উনিশশো আঠারো সালে প্যালেস্তাইন অঞ্চলে ইহুদিদের জনসংখ্যা ছিল মাত্র ছাপ্পান্ন হাজার এবং ইহুদিরা বিক্ষিপ্তভাবে প্যালেস্তাইনে বসবাস করছিলেন। কিন্তু জায়োনিজম আন্দোলন আর উনিশশো উনচল্লিশ সালের হলোকস্টের বর্বরতায় ইউরোপ থেকে ইহুদিরা এত ব্যাপক হারে প্যালেস্তাইনে এসে পৌঁছায় যে উনিশশো ছেচল্লিশ সালে ইহুদি জনসংখ্যা ছাপ্পান্ন হাজার থেকে বৃদ্ধি পেয়ে হয় ছ লক্ষ চল্লিশ হাজার। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের রেজলিউশন ওয়ান এইট ওয়ান অনুযায়ী প্যালেস্তাইনের পঁয়তাল্লিশ শতাংশ অঞ্চল দেওয়া হয় আরব মুসলিমদের জন্য আর পঞ্চান্ন শতাংশ ভূমি দেওয়া হয় নতুন ইসরায়েল রাষ্ট্র গঠনের জন্য, আর জেরুজালেমকে আন্তর্জাতিক নিয়ন্ত্রণে রাখা হয়। আরবদের জনসংখ্যা ইহুদিদের থেকে অনেক বেশি থাকলেও তারা ইহুদিদের থেকে দশ শতাংশ ভূমি কম পান। ফলে আরব মুসলিমরা এই বিভাজন মেনে নেননি।
চোদ্দই মে উনিশশো আটচল্লিশ ইহুদি নেতা ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেন। আমেরিকার সঙ্গে সঙ্গেই স্বীকৃতি জানায়। স্বাধীনতা ঘোষণার সঙ্গে সঙ্গেই একসাথে লেবানন, সিরিয়া, ইরাক, মিশর, সৌদি আরব আক্রমণ করে ইসরায়েল। উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত এই যুদ্ধ চলে। এতে ইসরায়েল প্যালেস্তাইনের আরও ষাট শতাংশ অঞ্চল দখল করে নেয় এবং মিশর ও জর্ডন যথাক্রমে গাজা স্ট্রিপ ও ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীরের নিয়ন্ত্রণ ধরে রাখে। ইসরায়েলের ভূখণ্ডের বড়সড় পরিবর্তন আসে উনিশশো সাতষট্টি সালে। সিনাই উপদ্বীপের ইসরায়েলি সীমান্তে মিশরীয় সেনার উপস্থিতিতে আতঙ্কিত হয়ে ইসরায়েল মিশর আক্রমণ করে বসে। একদিকে ইসরায়েল আর অপরপক্ষে ছিল মিশর, জর্ডন, সিরিয়া। ইসরায়েলের সেনার প্রায় দ্বিগুণ সেনা থাকলেও এই যুদ্ধে সম্মিলিত আরব জোট পরাজিত হয়। দুর্দান্ত ঐক্যবদ্ধ রণকৌশল প্রয়োগ করে প্রায় অর্ধেক সংখ্যক বাহিনী নিয়ে ইসরায়েল মাত্র ছয় দিনে মিশরের কাছ থেকে গাজা ভূখণ্ড ও সিনাই উপদ্বীপ, জর্ডানের কাছ থেকে পূর্ব জেরুজালেম সহ ওয়েস্ট ব্যাংক এবং সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমি অঞ্চল দখল করে নেয়। ইসরায়েল ভূখণ্ডের আয়তন এতে প্রায় তিন গুণ বৃদ্ধি পায়। এই যুদ্ধে প্রায় সাড়ে তিন লাখ ফিলিস্তিনি নাগরিক এবং এক লাখ সিরীয় নাগরিক ওয়েস্ট ব্যাংক ও গোলান মালভূমি অঞ্চল থেকে পালিয়ে যেতে বাধ্য হন। উনিশশো উনআশি সালে মিশর ইসরায়েল শান্তি চুক্তি হয়। এতে বাধ্য হয়ে মিশর ইসরায়েলকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি জানায় এবং তার পরিবর্তে ইসরায়েল সিনাই উপদ্বীপ থেকে সৈন্য সরিয়ে এটি মিশরের হাতে পুনরায় অর্পণ করে। সাত অক্টোবর দুই হাজার তেইশ ইসরায়েলের একটি বড়সড় জমায়েতে অতর্কিত হামলা চালায় প্যালেস্তাইনের সশস্ত্র সংগঠন হামাস, আর এর পাল্টা আক্রমণ হিসেবে ইসরায়েল গাজা আক্রমণ করে বসে। এই যুদ্ধ এখনও চলমান আছে। এই যুদ্ধের ভয়াবহ পরিণতির শিকার হচ্ছেন সাধারণ ফিলিস্তিনি নাগরিকরা। ইসরায়েল গাজা উপত্যকার প্রায় প্রতিটি আবাসস্থল থেকে শুরু করে রাস্তাঘাট, স্থাপনা ধ্বংস করে ধুলোয় মিশিয়ে দিয়েছে। কুড়ি লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। লাখ লাখ সাধারণ ফিলিস্তিনি নাগরিকও প্রাণ হারিয়েছেন বর্তমান এই যুদ্ধে। পরিশেষে বলবো, মানবতার জয় হোক, মানুষ বেঁচে থাকুক। আর বেঁচে থাকার জন্য মানুষের ন্যূনতম তিনটি চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান থাকুক। সাধারণ ফিলিস্তিনি নাগরিকরা তারাও মানুষ। রাজনীতি আর হানাহানির ঊর্ধ্বে উঠে ফিলিস্তিনিরাও একটা স্বাধীন সার্বভৌম দেশ পাক, তাদেরও একটা দেশ থাকুক। ইসরায়েল থাকুক, প্যালেস্তাইন থাকুক, মানুষ বেঁচে থাকুক, শান্তিতে ও সমৃদ্ধিতে থাকুক। জাতিসংঘ সহ গোটা বিশ্ববাসীর উচিত ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ অবিলম্বে বন্ধে সহায়ক ভূমিকা গ্রহণ করে ইসরায়েল ও প্যালেস্তাইনের সীমান্ত বিবাদ নিরসন করার মাধ্যমে স্বাধীন সার্বভৌম প্যালেস্তাইন দেশ গঠনের উদ্যোগ গ্রহণ করা।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।